হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাব কিয়ারি মার্কেটে। তো আজকে শুক্রবার, একটু সময় করে বের হয়েছি। তো সিএনজি ঠিক করতেছি। তো আমরা এখন উঠে যাচ্ছি। তো বসে গেলাম সিএনজিতে। তো আজকের রাস্তাটা অনেক ফাঁকা, একদম নিরিবিলি। তো চলে আসছি। এখানে অনেকগুলো হকার বসছে আজকে। তো এখানে অনেক রকমের বই বিক্রি করে। তো জুতা দেখতেছি, জুতাগুলো অনেক সুন্দর। তো এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগও আছে।
আজকে শুক্রবার যে মার্কেটটা বন্ধ সেটা তো জানতাম না, তো মনে করেছি কিয়ারি মার্কেট থেকে শপিং করব। আমার কপালটাই খারাপ, আসছি যখন খালি হাতে কি ফিরে যাব? কিছু তো নিতেই হবে আমার থেকে। তো মার্কেট যখন বন্ধ এখন কি করব, হকার থেকে নিতে হবে। আমি তো আবার খালি হাতে যেতে পারবো না। আজকে তো কিয়ারি মার্কেট বন্ধ, তো কি করব? তো একদিন আসবো, ওখান থেকে শপিং করব।
এখানে অনেক সুন্দর সুন্দর টু পিস আছে, গেঞ্জি আছে, টপস আছে। তো এগুলো দেখতেছি। তো এখানে কিছু কসমেটিকও আছে, জুতা আছে, সব আছে। আমরা জুতা দেখতেছি, এখান থেকে জুতাটা নিয়ে নিছি। জুতাটা অনেক পছন্দ হয়েছে।
তো এখানে গেঞ্জিগুলো অনেক সুন্দর, তো আমরা দেখতেছি। এখানে টু পিস আছে, টপস আছে, জুতাগুলো অনেক সুন্দর, জুতাগুলো আমার থেকে অনেক ভালো লেগেছে। তো হকারের মধ্যে সব কিছুই আছে, যার যেটা ভালো লাগবে ওইটাই নেওয়া যাবে, এখানে সব কিছুই আছে।
ঘোরাফেরা পরে তো খাবার খেতে চলে আসলাম। তো আমরা ফুচকা খাবো। তো আমাদের ফুচকা চলে আসছে। তো ফুচকা কার কার ফেভারিট অবশ্যই কমেন্টে বলবেন, আমার তো অনেক ভালো লাগে। তো এখানে ফুচকাগুলো অনেক মজা। তো আমাদের খাওয়া শেষ, একটা লাচ্ছি আনছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তা আবারও চলে আসলাম হকারে। টু পিস দেখতেছি, টু পিসগুলো অনেক সুন্দর। একটা পিঙ্ক কালার দেখছি, একটা ব্ল্যাক কালার দেখছি, দুটোটাই সুন্দর লাগতেছে। তো আরও দেখতেছি, পছন্দ যেটা হবে ওইটাই নিব।
এটা পিঙ্কের মধ্যে একটু হালকা। আমরা বাসায় চলে যাব, রাস্তার ভিডিওটা করব না। তো দুইটা টু পিস নিচ্ছি। নিচের এটা হচ্ছে আমার, উপরে এটা হচ্ছে আমার কাজিনের। তো কানের দুল নিয়েছি আবার জামার সাথে ম্যাচিং করে। তো দুইটা ব্যান্ড নিয়েছি, এক জোড়া জুতা নিয়েছি। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।